আদালতে প্রমাণ হয়ে গেল যে শ্যামানন্দ বাবাই বড় রাজা এবং ফুলকি ওনারই মেয়ে। উফ, কি ছিল ভাই এটা! মানে পুরো আনএক্সপেক্টেড ছিল আজকের এপিসোডটা। ভাবতেই পারিনি যে আজকে একসাথে এত কিছু হয়ে যাবে। মানে সত্যি বলতে কি, আমি আজকে আশা করেছিলাম যে ফুলকি জামিন পাবে এবং পুনরায় ছোট রাজা ও বড় রাজার ডিএনএ পরীক্ষা করা হবে, কিন্তু শেষ মুহূর্তে যে পাশা পুরো পাল্টে যাবে সেটা বিন্দুমাত্র কল্পনা করিনি। মানে ধানু আজকে একেবারে কিন্তু মোক্ষম চালটাই দিয়েছে। সুযোগ বুঝে বড় রাজার সাথে ফুলকিরও ডিএনএ টেস্টটাও করিয়ে নিয়েছে, আর তার ফলে যা হওয়ার তাই হল। মানে আসল সত্যিটা বেরিয়ে পড়ল। আদালত সর্বসমক্ষে জানিয়ে দিল যে শ্যামানন্দ বাবাই হচ্ছে রাজমহলের বড় রাজা আর ফুলকি হচ্ছে ওনার মেয়ে। তার মানে রাজমহলের নিয়ম অনুযায়ী ফুলকি হচ্ছে রাজমহল এর আসল উত্তরাধিকারী। সো অবশেষে আসল সত্যিটা যে প্রমাণিত হল তাতে তোমরা খুশি তো? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। আর হ্যাঁ, আজকে যে কথাটা বললেই নয়, সেটা হচ্ছে ছোট রাজাকে ধন্যবাদ জানানো। মানে লোকটা যাই হোক অবশেষে সাহস করে আদালতে এসে সত্যি কথাটা বলেছে। দেখুন ফুলকি প্রতিদিন সন্ধ্যা ৭:30 এ শুধুমাত্র জি বাংলায়। Thumbs up. এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।